আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ক্রিসমাস শেষ হয়ে গেছে, নূতন বছর এসছে এবং কিছুদিন ক্রিসমাস সম্পর্কে কিছুদিন এম্বাসি বন্ধ ছিল, তো আবার এম্বাসি কবে নাগাদ খুলবে, স্বাভাবিক কার্যক্রম চালু হবে বা কোন কোন এম্বাসি খুলে গেছে এ বিষয়ে কিছু আলোচনা করব ভিডিও জুড়ে। তো ভিডিওটা স্কিপ করবেন না, টানবেন না, একদম পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা আপনাদের কোনো কাজে আসতে পারে বা উপকারে লাগতে পারে। তো আমার আজকের ভিডিওটা হচ্ছে করা বাংলাদেশে আমি যশোরে বেড়াতে গিয়েছিলাম, কুষ্টিয়াতে বেড়াতে গিয়েছিলাম, মেহেরপুরে বেড়াতে গিয়েছিলাম। তো আমার কাছে কিছু ভিডিও আছে বাংলাদেশ থেকে করা, সেই ভিডিওগুলো থেকেই আমি আজকে ভিডিওটা পাবলিশ করব। তো আবার বাংলাদেশি অনেক লোক আছেন বা অনেক মন্তব্য করেন, মন্তব্য করবেন না, আমার দেশ সেই শ্যামল এবং সেই সবুজে ঘেরা যেই সোনার বাংলাদেশ, সেই সোনার বাংলাদেশের এই কিছু ভিডিও আমি আজকে আপলোড করতে যাচ্ছি। আমার ইচ্ছা ছিল এগুলো ব্লগ ভিডিও করব, সেই ব্লগ ভিডিওটা করা হচ্ছে না বা করার সেই সময়টাও পাচ্ছি না, তাই চিন্তা করলাম যে আমি এর চাইতে এই ভিডিওগুলো এই কাজে লাগিয়ে দিই, কারণ এখান থেকেও আমি ভিডিও বাইরে থেকে করি, তো এই ভিডিওগুলো আমাদের করা আছে, সেই জন্য আমি ভিডিওটা কাজে লাগাচ্ছি। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে দেখুন, ক্রিসমাস ক্রিসমাস শেষ হয়ে গেছে। ক্রিসমাস নিয়ে অনেকের স্বপ্ন ছিল, অনেকের উদ্দেশ্য ছিল ক্রিসমাস দেখতে যাবেন পশ্চিমা দেশগুলোতে, বিভিন্ন দেশে, উন্নত দেশগুলোতে যে ক্রিসমাস হয়, খ্রিস্টান ধর্মীয় তাদের একটা বড় উৎসব থাকে এবং ধর্মীয় উৎসব সেটা হচ্ছে, যেমন আমাদের মুসলমান ধর্মে হচ্ছে আমাদের একটা ঈদ বা দুইটাই ঈদ থাকে। সবচাইতে বেশি রমজানের ঈদে আমরা উৎসব বা আনন্দ ঘরে মুখে থাকি, সেই আনন্দটাই তারা উপলক্ষ করে বা এই ক্রিসমাস উপলক্ষে খ্রিস্টান ধর্মীয় লোক যারা, তো তাদের একটা ধর্মীয় অনুষ্ঠান এবং ধর্মীয় যেটা প্রার্থনার দিন এবং বৎসরের একদিন, সেটাই হচ্ছে ক্রিসমাস। সেই ক্রিসমাস ঘিরে কিন্তু অনেক আনন্দ উল্লাস বা অনেকগুলি দেশে অনেকে বেড়াতে যান, ক্রিসমাস দেখতে ঘুরতে যান, সেই আনন্দটা উপভোগ করতে যান। তো সেটা হয়তো অনেকে গিয়েছেন বা অনেকে যেতে পারেন নাই বা অনেকে বুঝতে পারেন নাই বা অনেকে ভিসাটা জমা করতে পারেন নাই, তো সেটা শেষ হয়ে গেছে। সেই উপলক্ষে প্রায় বারো থেকে পনেরো দিন কিছু কিছু অ্যাম্বাসি বন্ধ ছিল। তো এখন অনেক অ্যাম্বাসি, যেমন চেনজিনের ইউরোপের অ্যাম্বাসিগুলো পাঁচ তারিখে খুলে ফেলছে, জানুয়ারির পাঁচ তারিখে ওপেন করে দিচ্ছে। তো স্বাভাবিক কার্যক্রম করতে হয়তো আরও দুই একদিনের ভিতরে তারা স্বাভাবিক কার্যক্রমে চলে যাবে। এবং কিছু কিছু অ্যাম্বাসি আছে ছোট ছোট, তারা এখনও ওপেন করেননি, হয়তো দুই একদিনের ভিতরে তারা ওপেন করে দিবেন, স্বাভাবিক কার্যক্রমে ফিরে আসবেন। তো মোট কথা হচ্ছে যে সব কার্যক্রমই তারা আস্তে আস্তে শুরু করে যাচ্ছে। আপনারা এখন থেকে ভিসা অ্যাপ্লাই করতে পারবেন, ভিসা জমা দিতে পারবেন বা ভিসা নিয়ে গবেষণা বা আলোচনা যেটাই হোক সব কিছুই এখন করতে পারবেন, স্বাভাবিক কার্যক্রম চালু হতে যাচ্ছে। আর হচ্ছে অনেক প্রশ্ন করছেন যে অনেকে ভাই আমাকে কিছু প্রশ্ন করেছেন যে এখন তো প্রচণ্ড ঠান্ডা, সেই ঠান্ডার ভিতরে কি ভিসাটা জমা দেওয়া ঠিক হবে কিনা বা ওই দেশে যাওয়া ঠিক হবে কিনা বা আবেদন করা ঠিক হবে কিনা, এ বিষয়ে অনেকের আগ্রহ ছিল এই ইনফরমেশনটা জানার জন্য। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ভাই, সঠিক উত্তর হচ্ছে যে এই দুইটা মাস জানুয়ারি ফেব্রুয়ারি, এই দুইটা মাস যদি আপনি একটু সবুর করে বা একটু পিছিয়ে দিতে পারেন ভিসাটা জমা, তাহলে আপনার জন্য ভালো হবে। কারণ হচ্ছে কি, উন্নত দেশগুলিতে বা পশ্চিমা দেশগুলিতে জানেন আপনারা জেনে থাকেন যে প্রচণ্ড ঠান্ডা পড়ে থাকে, মাইনাস টেম্পারেচার থাকে। তো অনেক রাস্তাঘাট সেই জায়গায় হচ্ছে দুই থেকে আড়াই ফুট পর্যন্ত বরফে ঘেরা থাকে রাস্তা। তো সেই জায়গায় কিন্তু স্বাভাবিকভাবে গাড়ি ঘোড়া চলতে পারতেছে না বা মানুষ স্বাভাবিক যাত্রা করতে পারতেছে না, স্বাভাবিক চলাফেরাটা টোটালি একটু বিঘ্ন থাকে বা একটু সমস্যার মধ্যে থাকে ওই দেশের লোকগুলির জন্য। এই দুইটা মাস প্রচণ্ড একটু ঝামেলায় থাকেন, মানে স্বাভাবিকভাবে চলাচল করতে গাড়ি নিয়ে সেটা হচ্ছে না, বিলম্ব হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি এই মুহূর্তে ঘুরতে যাবেন, সেখানে যে শুধু হোটেলেই বসে থাকবেন বা বের হতে পারবেন না, রাস্তাঘাটে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন না, বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন না, প্রচণ্ড বরফে ঘেরা। তো সেটা কিন্তু ভিসা অফিসার একটা জিনিস ভাবে যে এই সময়কাল সে যে কী করবে, তো তার কি ইন্টেনশন কি, সে ওখানে যেয়ে আর ফেরত আসবে না, ব্যাক করবে না, এরকম চিন্তাভাবনা থাকতে পারে। তো এই সময়টার কালা সেজন্য বলবো যে আপনি সেই বিবেচনা বা আপনি শুধু ঘোরার জন্য যারা যাবেন তাদের জন্য বলবো যে ভিজিট, তাদের জন্য এই সময়টা কিন্তু খুব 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 কঠিন একটা সময় যে ভিসা না পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ কি এখন ঠান্ডায় ঘেরা বা মাইনাস টেম্পারেচার, রাস্তাঘাট বরফ। কারণ কি আপনি যখন লিখবেন যে আমি এই প্লেসে ঘুরতে যাব, সেই সেই প্লেসে দেখা যাচ্ছে রাস্তা দিনের পর দিন বন্ধ থাকতে পারে, সেখানে বরফে ঘেরা থাকতে পারে, সেই প্লেসে যাওয়ার মতো কোনো সুযোগই নেই এখন ঠান্ডার জন্য। তো সেই জন্য কিন্তু ভিসা অফিসার কিন্তু ওইটা ফলো করতে পারে যে এখন ওখানে যাওয়া সেটা টোটালি ডিফিকাল্ট বা সমস্যা হতে পারে বা ঝুঁকিপূর্ণ, সেই জন্য আপনাকে ভিসাটা এখন না দিতে পারে, ইস্যু না করতে পারে। সেই জন্য বলবো যে আপনি একটু লেট করে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে আপনি জমা করেন, মার্চের দিকে আপনি যাবেন, সেটার জন্য কিন্তু সুইটেবল হবে। কারণ কি ওই সময়টা কিন্তু ঠান্ডা কমে যাবে, বরফও কম পড়া কমে কমে যাবে, বিষয়টা কিন্তু এইরকম। তো এইভাবে আপনারা প্রিপারেশন নিতে পারেন। যাদের ডকুমেন্টসের প্রবলেম আছে তারা এই সময়টার কালা ডকুমেন্টসগুলো ঠিক করে নিতে পারেন। ডকুমেন্টসগুলো যদি সঠিক ওই ঠিকঠাক করে রাখেন, তারপরে আপনি একটু জমা দেবেন, তাহলে আপনার ভালো কিছু পাওয়ার সম্ভাবনা থাকবে বা পাওয়ার আশা করতে পারেন। তো এই হচ্ছে যে বর্তমানে ঠান্ডার পরিস্থিতির, মানে এই এই কথাগুলো কিন্তু আমার ব্যক্তিগত ওপিনিয়ন, এটা কিন্তু কোনো ওয়েবসাইটে বা কোনো অ্যাম্বাসি লিখে দেয় নাই বা যে আপনাকে এই ঠান্ডার খেলা ভিসা দিব না বা গরমের সময় ভিসা দিব, এরকম কিন্তু কিছু না। এটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে কিন্তু আমার কথা বলা। এই কথাটা হচ্ছে, এই ভিডিওটা টোটালি আমার ব্যক্তিগত মন্তব্য এবং আমার আঠাইশটা দেশ এবং আমার তেত্রিশটা দেশ, সরি আঠাইশ বছরের অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে এই সময়টার কালা যেহেতু আমি একটা অ্যাম্বাসিতে জব করেছি, সেই অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করলাম যে এই সময়টার কালা এরকম একটা ইন্টেনশন বা চিন্তা থাকে। তো এই জন্য আপনারা বলবো যে আপনারা একটু সবুর এবং একটু ধৈর্য ধরে তারপরে ভিসাটা জমা দেন, তাহলে হয়তো আপনাদের ভালো কিছু হতে পারে। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।